Hello students, welcome to my YouTube channel Read to Success. N S U U G second year English Honours students, তোমাদের জন্য সিসিইজি সেভেন পেপারের ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে চলে এসেছি। তো তোমরা আগের এক্সামগুলোতেও দেখেছো যে আমার সাজেশন থেকে কোশ্চেন কমন আসে। তো তোমরা নিশ্চিন্তে এই কোশ্চেনগুলো খুব ভালো করে রেডি করে যাও, এই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা খুব ভালো করে রেডি করে মুখস্থ করে যাও, এখান থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবে। খুব ভালো করে তোমরা পড়ে যাও। আর সিসিইজি সেভেনের সমস্ত সামারি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগটাই আপলোড করা আছে, তোমরা দেখে নেবে। সামারি ভিডিওগুলো সিসিইজি সেভেনের আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, খুব ভালোভাবে এক্সপ্লেন করা আছে, তোমরা দেখে নেবে, দেখলেই বুঝতে পারবে। আর এই প্রত্যেকটা কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেন্সের অ্যান্সারগুলো তোমাদের খুব ভালো করে রেডি করতে হবে, তাহলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর সিসিইজি সেভেনে তোমাদের হিউজ সিলেবাস, অনেক পোয়েম আছে, তো আবার পোয়েমগুলো খুব বড় বড়, সেইভাবে তোমাদের ভালো করে পড়তে হবে। তো এগুলো ভালো করে দেখে নাও। বেশি দিন তোমাদের বাকি নেই এক্সামের, তো আশা করি তোমরা এই কোশ্চেনগুলো যদি রেডি করে যাও, এখান থেকে কোশ্চেন কমন পাবে আর খুব ভালো করে তোমরা এক্সাম দেবে, এক্সাম দিয়ে তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে। এগুলো খুব ভালো করে তোমরা পড়তে পারো। ঠিক আছে, তোমাদের এই ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছো আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।